ক্রীড়া এবং ভূরাজনীতির এক জটিল সমীকরণে আসন্ন আইপিএল 2026 মৌসুমের স্কোয়াড থেকে বাংলাদেশের পেস আক্রমণের মূল ভরসা মোস্তাফিজুর রহমানকে ছেড়ে দিতে কেকেআরকে আনুষ্ঠানিকভাবে নির্দেশ দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া এই নির্দেশনার কথা নিশ্চিত করেছেন। তিনি জানান,
Style feature, next level, Walton, side by side fridge.
ক্রমবর্ধমান জনরোষ এবং রাজনৈতিক চাপের মুখে বোর্ড এই সিদ্ধান্ত নিয়েছে। প্রাথমিকভাবে বিসিসিআই অপেক্ষা করো এবং দেখো নীতিতে থাকলেও সাইকিয়া উল্লেখ করেছেন যে সাম্প্রতিক পরিস্থিতির প্রেক্ষিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এটি মূলত বাংলাদেশ ও ভারতের মধ্যকার অবনতিশীল কূটনীতিক সম্পর্ক এবং বাংলাদেশের চলমান অস্থিরতাকে নির্দেশ করছে, যা ভারতীয় প্রতিবাদের জন্ম দিয়েছে। ডিসেম্বরের নিলামে রেকর্ড 9.20 কোটি টাকার বিনিময়ে কেকেআর মুস্তাফিজুর রহমানকে দলে নেওয়ার পর থেকেই তিনি আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হন। তিনি আইপিএল ইতিহাসের সবচেয়ে দামি বাংলাদেশি খেলোয়াড়। সংবাদ সংস্থা এএনআই এর সঙ্গে আলাপকালে সাইকিয়া বলেন, চতুর্দিকে সাম্প্রতিক পরিস্থিতির কারণে বিসিসিআই কেকেআর ফ্র্যাঞ্চাইজকে তাদের স্কোয়াড থেকে বাংলাদেশি খেলোয়াড় মোস্তাফিজুর রহমানকে ছেড়ে দেওয়ার নির্দেশ দিয়েছে। বিসিসিআই আরও জানিয়েছে যে তারা যদি কোনো বদলি খেলোয়াড় চায়, তবে বোর্ড তার অনুমতি দেবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।